খুবই দুঃখজনক যে আমরা মাগুরা জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির বৈঠক চলছিল গতকাল সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হয় এবং উনি আমাদের সদস্য সচিব মাগুরা জেলা ক্রীড়া অফিসার অনামিকা দাস। উনি ওই সময় আমাদের মিটিং প্রায় শেষ পর্যায়ে, জেলা প্রশাসক মহোদয় এক পাশে এবং আমি এক পাশে ছিলাম। উনি যখন হঠাৎ করে অসুস্থ হয় আমরা দুজনই ধরি এবং অন্যান্য সদস্যরা এসে আমরা টেবিলের উপর শুয়ে দিই এবং তাৎক্ষণিকভাবে জেলা প্রশাসকের গাড়িতে ওনাকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়। এখানে ভর্তি করা হয়। এখানে সিভিল সার্জন এবং কর্তব্যরত ডাক্তার, মেডিসিনের কনসালটেন্ট ডাক্তার মেহেদি সবাই তাৎক্ষণিকভাবে আসে এবং অনেক টেস্ট করার পরে ওনার কিছুটা রক্তশূন্যতা ছিল এবং তাকে রাতে এখানে ভর্তি করা হয় এক নম্বর কেবিনে ছয়তলায়। উনি রাতে ওনার বাচ্চা অসুস্থ ছিল, উনি নাকি বাসায় ছিলেন। সকালে আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিতে পারি নাই, অফিসে চলে গেছি। কিছুক্ষণ আগে জানতে পারলাম যে উনি আবার নতুন করে স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা গেছেন এবং মৃত অবস্থায় নাকি মাগুরা হাসপাতালে এসেছে। আমরা সবাই অন্যান্য সদস্যরা এবং ক্রীড়ামোদী যারা আছে সবাই ছুটে এসেছি। তার ছোট্ট একটা ছেলে বাচ্চা রয়েছে, তার বাবা মা সাথে ছিল। আমরা খুবই মানে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এবং মাগুরা প্রেস ক্লাবের পক্ষ থেকে আসলে খুবই মর্মাহত তার মৃত্যুতে। তার বয়সও বেশি না, মনে হয় পঁয়ত্রিশ বছর। মাগুরাতে এসে তার বিবাহ সম্পন্ন হয় এবং তার মৃতদেহ এখন উনি যে নতুন বাজার, মাগুরা নতুন বাজার বাসায় থাকেন সেখানে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে পরবর্তী আনুষ্ঠানিকতা তার ক্রীড়া অফিসের কর্মকর্তারা তার সাথে রয়েছে। এটুকু, ধন্যবাদ।
উনি একজন ভালো মনের মানুষ।
আসলে ওনার পরিচয় দিয়ে,
উনি মাগুরা জেলা ক্রীড়া অফিসার। উনি আমাদের মাগুরা জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব। উনি দীর্ঘ মাগুরা পাঁচ বছর মাগুরায় লোকের চাকরিরত আছে। কালকে আমাদের ক্রীড়া সংস্থার একটা মিটিং ছিল সন্ধ্যা সাতটায় ডিসি সাহেব সহ। মিটিং এর এক শেষ পর্যায়ে উনি লোকে হঠাৎ করে পড়ে যায়, মাথা
আগে থেকে কি উনি অসুস্থ ছিলেন?
না, উনি আগের থেকে অসুস্থ ছিলেন না, উনি হঠাৎ করে পরে শুনলাম যে গ্যাস পাম্প করে উনি পড়ে যায় এবং ওখানে প্রস্রাব করে দেয়। এবং ওইখান থেকে আমরা সবাই ডিসি সাহেবের গাড়িতে সহ এবং আমাদের সাথে আমাদের ছিল ছাত্র দলের সাবেক সভাপতি রহিম সহ এবং আমাদের সাংবাদিক শফিক সহ ওরা আমরা সবাই ডিসি স্যারের গাড়িতে হাসপাতালে নিয়ে আসি। হাসপাতালে নিয়ে আসার পরে প্রাথমিক পর্যায়ে তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়। এখানে পরীক্ষা নিরীক্ষা করা হয় যে গ্যাস পাম্প করা করেছে।
এবং উনি মোটামুটি সুস্থ হয়ে যায়, স্যালাইন দেওয়ার পর সুস্থ হয়ে যায়। রাত একটার দিকে বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পরে আবার সকাল দশটায় আবার পুনরায় হাসপাতালে আসে। পুনরায় হাসপাতালে আসার পরে উনি ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসে, কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার এক পর্যায়ে উনি আবার পুনরায় স্ট্রোক করে, স্ট্রোক করে উনি মারা যায়। ওনার গ্রামের বাড়ি, ওনার বাড়ি রাজবাড়ি, উনি রাজবাড়ি বহরপুর রাজবাড়ি।
ছেলে মেয়ে কয়জন?
ওনার এক ছেলে,
আর ওনার হাজবেন্ড?
ওনার হাজবেন্ড খুলনায় চাকরি করে।
মানে আজকে সকালবেলা ঘটনা কি?
আজকে সকালবেলার ঘটনা একটা একটা যে উনি সকালে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট নেওয়ার নেওয়ার জন্য বাসা থেকে হাসপাতালে আসছিল, আসার পরেই উনি লোকে মিনি স্ট্রোক করে মারা যায়।
উনি কি প্রথম চাকরির জীবনে কি মাগুরায়?
চাকরির জীবনে সে প্রথম জয়েন করে মাগুরায়, মাগুরায় যে পাঁচ বছরের ঊর্ধ্বে উনি।
হিসাবে আপনাদের সাথে কেমন?
উনি ভালো লোক, উনি একদম ভালো মনের মানুষ, উনি হাসি খুশি মানুষ, উনি ক্রীড়া অঙ্গন নিয়ে থাকেন। ওনার চাকরিও, উনি একজন প্লেয়ার ছিল, ন্যাশনাল প্লেয়ার ছিল, উনি একজন ন্যাশনাল অ্যাথলেটিক্স প্লেয়ার ছিল। উনি সেই হিসাবে উনি ক্রীড়া অফিসারের দায়িত্ব পালন করেন।
দর্শকরা আসলে শুনলেন যেমনটা যে আসলে যেমনটাই আসলে শুনছিলেন যে সবকিছু মিলায়ে যে গতকালকে আসলে সন্ধ্যা সাতটার দিকে আসলে তার একটা মিটিং ছিল, মিটিং শেষ মুহূর্তেই আসলে সে অসুস্থতা হয়ে হয়ে পড়ে এবং অসুস্থতা হওয়ার পরপরই আসলে ক্রীড়া সংস্থার লোকজন এবং ডিসি মহোদয়ের গাড়ি করে আসলে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে আসা হয় এবং সদর হাসপাতাল নিয়ে এসে ট্রিটমেন্ট দেওয়ার পরে আসলে তারপর আবার রাতে তার বাচ্চা অসুস্থ ছিল, আসলে সেই কারণেই তার সে আবার বাড়িতে ফিরে যায়। ফিরে যাওয়ার পরে সকালবেলা আবার হাসপাতালে আসে, আসার পরে আবার একটা পরে আবার স্ট্রোক করেছেন এমন এমনটাই আমরা শুনেছি। আসলে তারপরেই উনি ইন্তেকাল করেছেন, আসলে এমনটাই জেনেছি। তবে মাগুরা ক্রীড়া অঙ্গনে আসলে সে অনেক আমরা এখন মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল থেকে আসলে সামনে থেকে আসলে সরাসরি আমরা যুক্ত আছি। যারা আমাদের মাগুরা নিউজ টিভির পেজে যুক্ত আছেন সবাই পেজটা ফলো করুন এবং শেয়ার করুন।